হ্যালো গাইস, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি রান্নাঘরত। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই চিংড়ি মাছের আমার নতুন বউ ঝাল চিংড়ি বানাবে। এই যে এলা আমরা চিংড়ি মাছটা নিয়ে নিছি, এই চিংড়ি মাছটা এলা পরিষ্কার করে নিব। তাহলে কেমন করে পরিষ্কার করবো দেখো। দেখি দিচ্ছেন চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে নিছং। এলা এটা মুই মশলা মাখিম, কি কি মশলা মাখিম দেখো। এই যে মুই সবারে ফার্স্টে লবণ দিয়ে দিনু। লবণ দেওয়ার পরে এলা দিয়ে দিম মুই হলুদ, তারপরে দিয়ে দিম মুই মরিচের গুঁড়ে। এলা মুই এইটা মাছটা সুন্দর করে মাখিয়ে নিম। তোমরা তাহলে দেখি দিচ্ছেন মোর মাছগুলো মাখা হয়ে গেছে। এলা মুই এটা ভাজি নিম। সবারে ফার্স্টে মুই কড়াইতে বসে দিনু। এলা দিয়ে দিনু মুই কড়াই তেল। তেল গরম হয়ে গেছে কড়াই। এলা দিয়ে দিম মুই এই যে মাছগুলো। চিংড়ি মাছের কিন্তু তেলত দিবে সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়। তাই চিংড়িটা একটু ভালো করে ভাজি নেওয়া হয়। চিংড়িটা দেখি দেখছেন ভাজা হয়ে গেছে, এইটা নামিয়ে নিন। আর এমন করে সবগুলো চিংড়ি মাছ ভাজি নিন, ভাজিয়ে নামিয়ে নিন। তারপরে তোমার রান্না করা দেখে দেখি।
मछली बनाना कंप्लीट हो गया है हमारा। अब हम इसका सब्जी बनाएंगे। तो हम पहले भी तेल डाल देते हैं। तेल गरम हो चुका है, अब हम प्याज डालेंगे इसमें। अब हम प्याज को अच्छे से फ्राई कर लेंगे। जब तक इसका कलर नहीं आता तब तक हम फ्राई करेंगे ब्राउन कलर।
হ্যালো গাইস, আমরা আসি গেছি আরো দেখো কি নিয়ে। মৃদুল দেখ কি কি আনছিস। ইহি ফুচকে নিয়েছি।
চাইল আর ইয়ে ফুচকা।
प्याज में ब्राउन कलर आने लग गया है, अब थोड़ा सा और कलर आ जाएगा तो हम इसको उतार लेंगे। प्याज में ब्राउन कलर आ गया है तो इसमें हम प्याज का पेस्ट डाल लेंगे। प्याज और लहसुन और अदरक का पेस्ट हमने डाल दिया है। अब इसको अच्छे से मिक्स कर लेंगे। अब हम डालेंगे जीरा पाउडर, इसके बाद हल्दी पाउडर, अब इसमें हम डालेंगे लास्ट मिर्ची। इसमें कलर के लिए हम डालेंगे अब कश्मीरी लाल मिर्च। अब डालेंगे इसमें हम थोड़ा सा पानी। सारे मसाले डाल दिए हैं, अब हम इसको अच्छे से मिक्स करेंगे।
পানি পড়ি পানি পড়ি।
ভালো করে বানা।
ঝাল দিয়ে। বড়টা।
তো আমার রান্না হইতে হইতে ওইদিকে না আর এইদিকে না আমার খরগোশ আরো বাচ্চা দিয়ে দিছে, কতগুলো বাচ্চা।
মজা মজা।
মেলাগুলো দিছে তার অর্ধেক মেলাগুলো।
কোনটা দিছে?
তো এইটা আমার খরগোশ, এইটা হচ্ছে এইটার প্রথম বাচ্চা দিছে এইটা আর কি। এই যে 6টা বাচ্চা, ইস কি সুন্দর। এই দেখো,
দুইটা কালা।
হ্যাঁ।
पेस्ट हो चुका है, अब हम इसमें मछली डाल देंगे।
আস্তে আস্তে দাও।
मछली को भूनने के लिए थोड़ा सा इसमें पानी डाल देंगे।
তাহলে পাবলিক দেখলেন তো আমার বউ রান্না করলে এই ঝাল চিংড়ি। তাহলে দেখি দিচ্ছেন চিংড়ি মাছটা হয়ে গেল, তাহলে মুই এটা নামে নিবে দিচ্ছ। নতুন বউ তো এটা নামের পায় না, এই জন্যে মুই নামে নেনু।
আপনারা দেখে যাচ্ছেন আমার রান্না শেষ, কিন্তু বাড়ির জন্য আরো এমার বলে হয় না। এই যে বিরিয়ানি চাল রেডি, এলা বিরিয়ানি বানাবে। আর এটা চলে যাচ্ছে, সবাই সাগাই যাচ্ছে। এই যে মৃদুল ভাইও আছে এটা, আর ও দিয়ে আমার আছে বডি বিল্ডার, আর ও দিয়ে আছে দুইজন। আর এমরা পুরো একটা কম্পিউটারের কাজ চলছে। আর হাইনিক তো আজকে পুষ্কুণ্ড হয়ে বসে আছে, দেখে যাচ্ছে জ্বর, অম্বল, কলেরিয়া,
জ্বর মোর হট।
জামাই নিল না, জামাই নেই।
জামাই নেওয়া আছে। তো দেখি পাচ্ছেন আমার বিরিয়ানি কমপ্লিট। এই প্লেট সাজা শুরু হয়ে গেছে, ওরা সবাইকে দিয়ে দেবে।
এই থেকে শুরু করলো হ্যাঁ।
কি আমার গুন্ডে, কিন্তু এই তো গুন্ডা গুন্ডা।
আমাকে লজ্জা দিস না রে, গুন্ডা কইস না রে।
বাবলি বসে যা।
আর মৃদুল একটু কইছে না মৃদুল
মৃদুলক দেওয়ার দরকার নেই, মৃদুলক দেবেন না।
খালি হল, খালি হল লেগ পিস আর তোমার।
মৃদুল মৃদুল মৃদুল, এমটি মৃদুল, এমটি।
তাহলে হাত ধোয়ার ইয়ে হ্যাঁ।
নতুন কেন?
তো এই চাংড়াগুলো যে দেখে যাচ্ছেন, এগুলো সবার কিন্তু ইনস্টাগ্রাম আছে, বুঝছেন? এই যে এমটি মৃদুল, ওই যে কি ব্যান ব্যাট, ও আতাউল, ও ব্যাট বয় আতাউল, তাহলে কি তারপর কবিরাম বর্মন, ইনস্টাগ্রামে এটা সবাই একটু ফলো করে দেন।
মত সবসময় ব্যাট, এমনিতেই ব্যাট, এমনিতেই ব্যাট, ব্যাট
কি বারবার ইনস্টাগ্রাম আছে কবে না
তো এবার যেটা আর কি মেন জিনিস যাওয়া লাগছে আমার, ঝাল চিংড়ি। কত যে ঝাল, বোঝা লাগবে না কত ঝাল।
বোঝার লাগবে তো। মৃদুলের থেকে চিংড়ি বড়।
গ্রেভি গ্রেভি
মাছ তো না
আয়
গ্রেভি
মশলাটা আমাকে পছন্দ করতে দিচ্ছে, কাউকে পছন্দ করে না।
আর দিন ভাই। বিয়ের আলাও বৌভাত হয় নাই, কিন্তু মনে করে না যে রোজ দিনে বৌভাত হওয়া লাগছে, এমন অবস্থা আমার বাড়ির। আর আমার বরযাত্রী আর কন্যা যাত্রী সব একটাই। কে
মৃদুল কিন্তু মাছের খোলসা খুলি পারছি না।
কমই দেয়া। মৃদুলের সমস্যা দেখি কি হয়েছে। কি ভাই সমস্যা কি হয়েছে?
খুলি খাওয়া লাগছে, নাহলে খাইম নাকি মুই?
ও চিংড়ির খোলসালা খাবো না না?
হ্যাঁ, তাহলে তো খুলি খাওয়াই খায়, হ্যাঁ না?
আচ্ছা, তা ইয়া তো বর পক্ষ না চিংড়ি পক্ষ নাকি দুই পক্ষ?
মুই দুই পক্ষ।
আর জামাই তোমরা কি চ্যাংড়া না চিংড়ি পক্ষ?
আমরা তো চ্যাংড়া পক্ষ না, মুই দুই পক্ষ।
চ্যাংড়া পক্ষ। আর এই যে আমার মানে এটাকার বাড়ির এটাকার সবাই এলে ধরে নাও সব চ্যাংড়া চিংড়ি একই পক্ষ, এ পক্ষ পক্ষ।
পক্ষ পক্ষ।
Hello guys, hello, আজকে আমার প্রোগ্রাম ছিল, তার জন্য আমি উপস্থিত হতে
পারি নাই, তাই হচ্ছে কালকে আসবো। আর সবাইকে হ্যাপি হোলি, সবাই এনজয়
তো খাওয়া দাওয়া কমপ্লিট হল। আর আজকে আমার একজন সদস্য বাড়িতে আসির পাই নাই আর কি, তো প্রোগ্রাম ছিল, হয়েছে কত দেখাইছে আর। তা এটাই ছিল আজকের ভিডিও। সবাইকে কেমন লাগে অল্প জানান কমেন্ট করি। আর সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে হোলি খেলবেন। দেখা হওয়া লাগছে পরের কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। চলো টাটা।
টাটা।